আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের খুবই দারুণ আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো ঝাল পুলি রেসিপি। আর এইরকম বৃষ্টি ভেজা দিনে কিন্তু এইরকম ঝাল পুলি কিন্তু খেতে বেশ মজাদার লাগে। আর সবার ঘরেই কিন্তু রান্না করা মাংস থাকেই, মাত্র দুই তিন পিস মাংস দিয়ে কিন্তু আপনারা চাইলে এইরকম একটা ঝাল পুলি বানিয়ে নিতে পারেন। বিকেলের নাস্তাটাও জমে যাবে। এটা কিন্তু খুবই মজাদার একটা রেসিপি, মুখে লেগে থাকার মতো। আর তৈরি করতেও কিন্তু অল্প সময় আর খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এইখানে একটা মিক্সিং বোল নিয়েছি, বেশ বড় সাইজের মিক্সিং বোল নিয়ে এখানে আমি চায়ের কাপ মেপে দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, আর এক চা চামচ পরিমাণ দিয়েছি লবণ, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল। এখন এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নিতে হবে। একটু সময় ধরে ডলে ডলে ভালোভাবে মেখে নিয়েছি। এই পর্যায়ে একটা মুষ্টি পাকিয়ে নিয়েছি, দেখুন এই রকম হয়েছে। আর যখনই দেখবেন এরকম দলা পেকে গেছে, সেই সময়ই আপনারা অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর মতো একটা ডো করে নেবেন। তো আমি একবারে পানি দিয়েছি, কারণ আমার আন্দাজ মতো আমি দিয়ে নিয়েছি, আমার মাপটা জানা। তো আপনারা যারা নতুন তারা কিন্তু একটু একটু করে পানি দিয়ে এখানে ডোটা করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। আর প্রথম পর্যায়ে আঠালো মনে হলেও পরবর্তীতে কিন্তু এটা সফট, মানে মাখাতে মাখাতে সফট হবে। আর এই যে এখানে আমি কয়েক টুকরো মাংস নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি দুদিন আগের রান্না করে নেওয়া মাংস থেকে দু তিন পিস উঠিয়ে নিয়েছি আর কি। এখানে আমি চার পিস মাংস উঠিয়ে নিয়েছি বড় সাইজের, আর একটা আলু, যেহেতু আলু দিয়ে মাংস রান্না করেছিলাম আমি এক পিস আলু করে নিয়ে নিয়েছি এর সাথে। তো এখন সমস্ত মাংসগুলো আর কি এখানে দিয়ে নিয়েছি। আর ফ্রিজে রাখার কারণে কিন্তু মাংসটা একটু জমে জমে আছে। তো দেখুন আমি হাতের সাহায্যে এইভাবে আর কি ই করে নিচ্ছি, ঝুরঝুরো করে নিচ্ছি আর কি মাংসটা। মাংসটা হাতের সাহায্যে ডলা দিলেই মাংসটা কিন্তু ঝুরি হয়ে যাচ্ছে, কারণ মাংসটা অনেক নরম করে রান্না করা। তো এই যে দেখুন হয়ে গেছে আমার মেখে নেওয়া। এখন আমি আলুটাকে আর কি ম্যাশ করে নিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো আমি একটু আর কি ভালোভাবে আর কি সমস্ত মাংসগুলো আর কি ভালোভাবে চটকে নিচ্ছি। একটু সময় ধরে আমি চটকাবো আর কি, অনেকটা সময় ধরে ভর্তা করার মতো আর কি করে আমি হাতের সাহায্যে একটু চটকিয়ে নিয়েছি। আর এই চটকা নিতে নিতে কিন্তু মাংসটা আরও সফট হয়ে যাবে। এখানে আমি কিন্তু অনেকগুলো কাঁচামরিচ কুচি নিয়েছি, আট দশটা কাঁচামরিচ কুচি। আর এখানে আমি যে পরিমাণ মাংস নিয়েছি ঠিক সেই পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি। মাংস আর পেঁয়াজ একই সমান নিয়েছি। আর একটু লবণ দিয়েছি হাফ চামচ মতো। লবণটা আর কি মাংস তো মাংস যেহেতু রান্না করা লবণ দেওয়াই ছিল, আমি জাস্ট পেঁয়াজের জন্য একটু লবণ নিয়ে নিয়েছি। এখন হাফ চা চামচ দিয়ে নিয়েছি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো।
এই সমস্ত উপকরণ দিয়ে এখন হাতের সাহায্যে খুবই ভালোভাবে চটকায়ে পেঁয়াজ আর মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে অনেকটা সময় ধরে মেখে নেওয়ার পরে কিন্তু সুন্দর মতো একটা ডোর মতো হয়ে গেছে। এখন এটাকে সাইড করে রাখলাম। আর আমি যে ময়দার ডোর তৈরি করেছি সেটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি পিঠাটা ছোট ছোট আর কি পিঠার সাইজ অনুযায়ী যতটুকু পরিমাণ দরকার আমি সেই সাইজ অনুযায়ী আর কি লেচিটা কেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সবগুলো লেচি কেটে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা বেলন চাকি নিয়ে নিয়েছি আর এখানে একটা গোল শেপ দিয়ে একটু রুটির মতো করে নিচ্ছি আর উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। ছোট্ট মতো একটা রুটি করে নেব। তো হাতের সাহায্যে প্রথমে একটু ছড়িয়ে নিলাম আর কি, চেপে চেপে নিলাম, উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিলাম যাতে লেগে না যায় সেজন্য। আর এভাবে আর কি আমি সুন্দর মতো একটা রুটি করে নিচ্ছি, গোল শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো দেখুন এই যে এইভাবে আমি কিন্তু করে নিয়েছি। আর একটু পরিমাণে আর কি আমি বেলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হয়ে গেছে কিন্তু আমার বেলে নেওয়া। এখন কিন্তু আমি পিঠাটা বানিয়ে নেব। তার জন্য একটু আমি মাঝ বরাবর কিছুটা পুর দিয়ে নেব। এই পুরটা আমি মাঝ বরাবর দিয়ে নেব। এখানে আমি দেড় চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন পুরটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি পুরটা দিয়ে নিয়েছি।
হাতের সাহায্যে চেপে চেপে লম্বাটা একটু শেপ দিয়ে নিতে হবে। তো আমি হাতের সাহায্যে চেপে নিয়েছি আর চারপাশে একটু পানি আর কি আঙ্গুলে পানি ভরিয়ে আর কি চারপাশটা একটু পানি দিয়ে লাগিয়ে পানি লাগিয়ে নিয়েছি আর কি। এখন এই যে এ পাশ থেকে উল্টিয়ে নিয়ে দুপাশটা আর কি এক করে নিয়েছি। একটু এবড়ো থেবড়ো হয়েছে, এটা কিন্তু কোনো সমস্যা না, কারণ আমি এখানে ডিজাইনটা করে নেব। আর ডিজাইন করে নিলে কিন্তু কিছুই দেখা যাবে না, বোঝা যাবে না। তো এটা কিন্তু বিভিন্নভাবে ডিজাইন করে নেওয়া যায়। আমি যেভাবে করছি আপনারা চাইলে এভাবেও করে নিতে পারেন, আবার আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। আর কিভাবে করছি একটু ফলো করে নিলেই বুঝতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, আর খুব সহজেই কিন্তু ডিজাইনটা করে নিলাম আমি। দেখুন হয়ে গেছে। আর একই প্রসেসে আমি সব কয়টা পিঠাই ডিজাইনটা করে নিয়েছি। আর আমার দেখুন সবগুলো পিঠা কিন্তু সুন্দর মতো ডিজাইন হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভেজে নেব। চলুন বন্ধুরা তাহলে আমরা এখন ভেজে নিতে চলে যাই। আর ভেজে নেওয়ার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়ে নিয়েছি। আর তেলটা আগে থেকে একটু গরম হতে দিয়েছি, খুব বেশি গরম না, হালকা গরম হতেই তেলটা আমি আর কি পিঠাগুলো দিয়ে নিয়েছি। তেলে দিয়ে দিয়ে একটু সময় ধরে লালচে লালচে করে ভেজে নেব। অনেকটা সময় ধরেই এটা করে নিতে হবে একটু ধৈর্য সহকারে, তাহলে কিন্তু উপর থেকে ক্রিস্পি হবে আর ভেতর থেকে কিন্তু অনেকটাই মজাদার হবে, জুসিনেসটা থাকবে ভেতরে আর উপরটা ক্রিস্পি, খেতে কিন্তু খুবই মজাদার লাগবে। তো দেখুন বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু এই পিঠাগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর কিভাবে ভেজে নিয়েছি সেটা তো দেখেই নিয়েছেন আপনারা। এই যে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কালারটা, কালারটা কিন্তু আরও একটু গাঢ় হয়ে আসবে। তো হয়ে গেছে। আর বাকি পিঠাগুলোও আমি একই প্রসেসে তেলে দিতে শুরু করেছি। এইভাবেই আমি সব কটা পিঠা কিন্তু ভেজে নিয়েছি বন্ধুরা। আর দেখুন এখন আমার ভেজে নেওয়ার পরের লুকসটা কেমন হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, অনেকটাই লোভনীয় হয়েছে। চাইলে কিন্তু আপনারাও এইভাবে বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন, আপনাদেরটাও কিন্তু এইরকমই সুন্দর হবে। তো বন্ধুরা এটা কিন্তু খেতে খুবই খুবই মজাদার হয়েছে, আর এরকম বৃষ্টি ভেজা দিনে কিন্তু খেতে ভালোই লাগে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো করে দেবার অনুরোধ রইল, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। সেই পর্যন্ত অপেক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।